শোন, আমি একটু বাবার দরবারে যাব, আমার একান্ত কিছু কথা আছে। এই যে আমার চশমা, মোবাইল সব নিয়ে এখানে থাক, এক পা নড়বি না।
লিডার আমিও যেতাম।
এ চামচা চামচার মতন থাকবি, লিডার সাজতে চাস তাই না? যেটা বলছি সেটা নিয়ে থাক। বাবা, আমি এবার উপজেলা পরিষদ নির্বাচনে খাড়াইছি বাবা, কিন্তু জনগণ তো আমাকে চায় না বাবা। আমার ভোটের সংখ্যা খুব কম। আমি এই কারণে আপনার দর্শনে এসেছি বাবা। আমাকে আপনি এমন একটা পরামর্শ দেন, এমন একটা কাজ করে দেন যাতে মানুষ খায়া না খায়া সব ভোট আমার বাসকে যেন পড়ে বাবা।
আরে পাগলা না রে, যেটা মনে করতেছিস সেটা না, আমি এটা ওষুধি গুণাগুণ পরীক্ষা করতেছি। আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ দে। তুই কি ভোটে খারাইছ?
হ্যাঁ বাবা।
তোর কি ভোট নাই?
নাই বাবা।
জনগণ তোকে চাচ্ছে না?
চাচ্ছে না।
তুই সঠিক জায়গায় এসেছিস। তোর ভোট শুধু তোকে ভোট দেবে রে, তোকে ভোট দেবে। তুই ভোটের ঠেলায় ঘুমাইতে পারবি না। তুই এত ভোট কোথা থেকে আসছে?
বাবা খুব ভালো করে আশীর্বাদ করে দেন বাবা, খুব ভালোভাবে ভোগ দিয়ে দেন বাবা। এই ভুকে আমি যেন উপজেলা পরিষদ নির্বাচনে জয়লাভ করতে পারি, আর জয়লাভ করার পর আমার সমস্ত কিছু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন আপনাকে দিয়ে দেবো বাবা।
ওঠ রে পাগলা ওঠ। কিন্তু আমার তো ওসবে আকর্ষণ নেই রে পাগলা।
কি লাগবে তাহলে বাবা বলেন?
আমার আকর্ষণ হচ্ছে তুই চেয়ারে বসার পর উপজেলা পরিষদ তোর আন্ডারে থাকবে, তুই সেখান থেকে ভালো ভালো তরুণী মহিলারা বুঝিস নাই, ওদের হাত দেখার সুব্যবস্থা করে দিবি। আমি শুধু ওদের হাত দেখবো রে পাগলা। হুম,
ঠিক তাই হবে বাবা, আপনার সকল চাওয়া পাওয়া পূর্ণ করে দেবো বাবা। আমার
তুই চলে যা, তুই চলে যা, তুই জিতে গেছিস। তুই বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমায়। তুই সকালে উঠে দেখবি তোর বাক্স ভোটে ভোটে পূর্ণ হয়ে গেছে, একটুকু ভোট ওখানে ঢোকানোর মতন কোনো খালি জায়গা পাবি না। তুই যা, যা, চলে যা বদমাস, চলে যা।
জয় হোক বাবার।
এই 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 বদমাস, আমার নজরানা দিবে কে রে? হুম, বদমাসি শিখছাস, ইলেকশনে খারাইছস, চেয়ারম্যান হইতেছস, নজরানা দেশ না রে।
বাবা, বাবা, আমি এক মহা বিপদে পড়ে আপনার কাছে আসছি বাবা, আমাকে বাঁচান।
আরে মাস্টার ওঠ, কি হয়েছে তোর বলে ফেল দেখি।
বাবা, আমি তো চারজন ছাত্রীকে বাসায় গিয়ে প্রাইভেট পড়াইতাম বাবা।
আরে রাখ মাস্টার, বুঝছি বুঝছি, চারজন ছাত্রী তোর প্রেমে পড়েছে।
আরে না বাবা, চারজন আমার প্রেমে পড়াটা খুব খারাপ কিছুই নয় বাবা, তার থেকেও খারাপ কিছু ঘটেছে।
তাহলে কি জোর জবরদস্তি করে ছাত্রীদের সাথে কিছু করেছিস রে পাগলা?
আরে না বাবা, আমার ছাত্রীদের সাথে কখনো জোর জবরদস্তি করাই লাগতো না, তার থেকেও বিপজ্জনক কিছু ঘটেছে বাবা।
তাহলে কি ঘটেছে বল মাস্টার।
বাবা, যে চারজন ছাত্রীকে বাসায় গিয়ে প্রাইভেট পড়াতাম বাবা, এবার চারজনে মেট্রিকে ফেল করছে বাবা।
আরে তাহলে আর তেমন সমস্যা কোথায় মাস্টার?
সমস্যা আছে বাবা, যে চারজনকে প্রাইভেট পড়াইছি বাবা, চারজনের এই গত দুই মাসের প্রাইভেটের বেতন বাকি রেখেছে বাবা। এখন কিভাবে এই সমস্যার সমাধান করব বাবা, কিভাবে এই বেতন তুলবো বাবা?
ওরে উল্লুক মাস্টার, সেসব চিন্তা আপাতত ছেড়ে দে, আমি আশীর্বাদ করছি, আসছে বছর তোর ব্যবস্থা আবার হবে। তুই আমার নজরানা দে, এখান থেকে ফোট। এখন নজরানা দে, এখান থেকে ফোট। বদমাস বদমাস বদমাস, পাক্কা বদমাস।